হ্যাঁ,
ছেলেটা ঢুকলো রুটি পালিয়ে গেল, কি চুরি গেলে পালিয়ে গেল। চরে চরে ধরে কি চরে, চ চ চ, দৌড় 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 দৌড়।
তাই তো তাই তো, চলো। এই রুটি না চুরি করছি রে দোকানে? হ্যাঁ, তোকে আগে বলে লাগলো উঠে।
আর আর কোনো রুটি চুরি করে রে চোরে।
বল, এ আর কোনো রুটি চুরি করবে?
কি হলো রে?
ভাই শুনো, তোমার শুনো শুনো একবার শুনো শুনো, তোমার রুটি চুরি গেলে পালিয়ে গেল, শুনো শুনো না গো।
কিসের লেগে যাচ্ছে দেখে? কি হলো রে?
কি ধান গো ভাই, দোকানে রুটি চুরি গেলে পালিয়ে যেতে হয়, তোমার শান নাই। আচ্ছা কি গো তোমার
কেমন শান, কোন দিকে তাকিয়ে থাকো? তোমার দোকান থেকে পাড়ি চুরি করে চলে যেতে।
আর তোদের বা কেমন শান রে? ওই একটা পাঁচ টাকা দামের পাউরুটির লেগে ছেলেটাকে এমনি ধরে মারা হয়? হ্যাঁ, তোদের আবার বিবেক করতে থাকলো রে? একটা পাঁচ টাকা দামের পাউরুটি লেগে ছেলে, ছোট ছেলেকে ধরে মারছি।
ভালো বলে ছেলেটাকে তোমার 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 পাড়ি চুরি করলে গেল, ধরে দিলাম, তো এটা আমাদের দোষ হয়ে গেল। তাহলে এই ছেলেটাকে ধরা তাহলে আমাদের অন্যায়। তাহলে লাও, তোমার ভালো তাই তুমি করো।
তোমার যা ভালো হয় তুমি করো তাই। হ্যাঁ ধুলি ধুইতে না।
তোমার কিছু খিদে পেয়েছে? তিন দিন ধরে কিছু খাওনি? যাও নিয়ে যাও। কি ব্যাপার রে, ছেলেটা তো রুটিটা নিয়ে গেল, রুটি দেখলাম না। দেখি আর কি ব্যাপার, পেস্তে পেস্তে যাই।
অসুখ করতে পারলি তুই চুরি করে আনলি নাকি?
হ্যাঁ, চুরি করে এসে পয়সা করে নাই, কি করবো? ওই দিকে চাই দোকান থেকে চুরি করে এসে।
মাইগুলোকে
সুবহান আল্লাহ,
তিন দিন খেতে পাইনি গো ছেলে পিঠি, সব অমনি অনহারে আছে।
তোমারও তো অসুখ। এক কাজ করো, এই টাকা পয়সা রাখো, ছেলে পিটিকে খাওয়া দাওয়া করাবা, আর তুমি ওষুধ পালা করে একটু সুস্থ হবা।
গেলা পেছন পেছন দিতে কি দেখলে গো ভাই?
কি দেখবো আর, বাপ অসুস্থ হয়ে পড়ে আছে, একটা ছোট বাচ্চা মেয়ে আছে, আর সেটা যে পাউরুটিটা খাওয়াইছে তার বাপ খাইছে। তোরা তো বড় বড় নেতা, মন্ত্রী, প্রধান চুরি করে বসে আছে, তারা তো ধরতে পারবি না। কিন্তু ওই পাউরুটিটা চুরি করে গেছে পাঁচ টাকার একটা ছোট ছেলে, তাইকে ধরে অমনি মেরেছে।
না গো ভাই, তা তো আমরা জানি না বাড়িতে কে আছে না আছে অসুস্থ।
তা জানবি কেন? মন্ত্রীরাকে নেতারাকে দরকার।
তাহলে ভাই আমার আমাদের ভুল হয়ে গেছে তাহলে।
হ্যালো বন্ধুরা, আমাদের যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা বাস্তবে এরকম ঘটে, কিন্তু অনেকে আছে বড় বড় প্রধান, মন্ত্রী, নেতা, মেম্বার, এ চোরগুলোকে ধরতে পারে না। সামান্য একটা পাউরুটি চুরি করার জন্যে এরা ধরে এরকমভাবে মেরেছে। তার ছেলে আপনাদের সতর্ক থাকবেন, যাতে চুরি চামারি না করে, সেরকম ব্যবস্থা রাখবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে পরের ভিডিও দেখা হচ্ছে।